শ্রীলঙ্কার করা পাহাড়সম রানের পর দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। এবার ভালো শুরুর আভাস দেন এনামুল হক বিজয়, কিন্তু ১৯ রানের বেশি করতে পারেননি এই ওপেনার। আবারও দলকে হতাশ করে মাঠ ছাড়েন তিনি। আরেক ওপেনার সাদমান প্রবাত জয়সূরিয়ার বলে উইকেটকিপার উদারার গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় নেন ১২ রান করে। বিপর্যয় আটকাতে ব্যর্থ হন মমিনুল হক। ধনঞ্জয় ডি সিলভার বলে কামিন্দু মেন্ডিসের হাতে ধরা পড়েন তিনি। ১৫ রান করেন মমিনুল। ৬৩ রানে ৩ উইকেট হারায় বাংলাদেশ। তখন দলের হাল ধরতে জুটি বাঁধেন Mushfiqur Rahim ও নাজমুল শান্ত। ধনঞ্জয়ের বলে উইকেট হারান অধিনায়ক শান্ত। রিভিউ নিয়েও রক্ষা পাননি। ১৯ রান করতে পারেন অধিনায়ক। ৭০ রানে ৪ উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে ভালো শুরুর আশা দুঃস্বপ্নে পরিণত হয়। শতরানের গণ্ডি পার হতে না হতেই অভিজ্ঞ Mushfiqur রহিমের বিদায়। প্রবাদ জয়সূরিয়ার বলে বোল্ড হন তিনি। বাংলাদেশ পড়ে যায় আরও চাপে। আগের দিন ২ উইকেট হারিয়ে ২৯০ রান করে শ্রীলঙ্কা। তৃতীয় দিনে ব্যাট করতে নেমে তাইজুল ইসলামের জোরালো আঘাত। ১৫০ পেরিয়ে ডাবল সেঞ্চুরির দিকে এগিয়ে যাওয়া পাথুম নিশাঙ্কা ধরা পড়েন তাইজুলের ফাঁদে। উইকেট থেকে বেরিয়ে এসে ডিফেন্স করতে গেলে শর্ট কাভারে ক্যাচ দিয়ে ফেলেন নিশাঙ্কা। এনামুল হক বিজয় বল করেন তালুবন্দি। ১৫৮ রান করা এই ব্যাটারের উইকেট শিকার করে তাইজুল সহ গোটা বাংলাদেশ দলে উল্লাস।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
নিজের পরের ওভারে বোলিংয়ে এসে লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভার উইকেট তুলে নেন তাইজুল। ওভারের পঞ্চম বলে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। স্পিনার নাইম হাসানের জোড়া আঘাত। কামিন্দু মেন্ডিসের পর সোনাল দিনুশাকে বোল্ড করেন এই স্পিনার। তাইজুল থারিন্দু রত্নানায়কের উইকেট শিকার করলে ৪২৯ রানে ৮ উইকেট হারায় শ্রীলঙ্কা। ইবাদতের দারুণ থ্রো থেকে ৮৪ রান করা কুশল মেন্ডিসকে রান আউট করেন লিটন দাস। তাইজুল আশিতা ফার্নান্দোর উইকেট তুলে ফাইফার পূরণ করলে ৪৫৮ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। আম্পায়ার দেন আউটের সিদ্ধান্ত। ধনঞ্জয় রিভিউ নিয়েও রক্ষা পাননি। ১০ বলে ৭ রান করে মাঠ ছাড়েন তিনি। সিরিজে প্রথমবারের মতো উইকেটে দেখা পান গতি তারকা নাহিদ রানা। নাহিদের গতিতে পরাস্ত প্রবাদ জয়সূরিয়া ক্যাচ দেন স্লিপে। থার্ড স্লিপে থাকা ফিল্ডার মেহেদী হাসান মিরাজ দুইবারের চেষ্টায় বলটি তালুবন্দি করেন। নাহিদ খুঁজে পান স্বস্তি। আকাশ পানে উড়ন্ত চুমু তার। ৩৩৫ রানে গিয়ে পঞ্চম উইকেটের দেখা পায় বাংলাদেশ।